রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি থেকে শুরু করে বিশ্বজুড়ে প্রতিনিয়ত ঘটে চলেছে নানা ঘটনা। সপ্তাহ জুড়ে চলমান বিভিন্ন ঘটনা বিশ্লেষণ, প্রতি মুহূর্তের বর্ণনায় ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সপ্তাহের বিশ্ব নিয়ে সাথে আছি মৌসুমী শান্তা। শুরুতেই এক নজরে দেখে নেওয়া যাক এই সপ্তাহে বিশ্বজুড়ে ঘটে যাওয়া আলোচিত ঘটনাগুলো। ইরানে হামলা করার সিদ্ধান্তের আগে কূটনৈতিক প্রচেষ্টার জন্য 2 সপ্তাহ সময় দেবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে হোয়াইট হাউস। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন ল্যাভিট জানিয়েছেন, ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরির সুযোগ দেওয়া যাবে না। এক্ষেত্রে মার্কিন প্রেসিডেন্ট আগের অবস্থানেই আছেন। এদিকে পরমাণু ইস্যুতে আজ জেনেভায় ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ কর্মকর্তাদের সাথে আলোচনায় বসছে ইরান। যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানির অনুরোধে এই বৈঠক হচ্ছে বলে জানিয়েছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। গেল সপ্তাহে ইরানের সামরিক অভিযান শুরু করলেও গাজায়ও থেমে নেই ইসরায়েলি আগ্রাসন। বৃহস্পতিবার ভোর থেকে চালানো এই হামলায় প্রাণ গেছে অন্তত 92 ফিলিস্তিনির। গাজা শহর ও উত্তর গাজায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন 64 জন। এছাড়া নেটজারিম করিডোরের কাছে ত্রাণ সহায়তা নিতে গিয়ে প্রাণ হারিয়েছেন আরও 16 জন। ত্রাণ বিতরণ কেন্দ্রে ইসরায়েলের বর্বরোচিত হামলার নিন্দা জানিয়েছে জাতিসংঘ। কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রী হুন সেনের সঙ্গে ফোনালাপ ফাঁস হওয়ায় পদত্যাগের চাপে পড়েছেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা। পরে বিষয়টি নিয়ে থাই প্রধানমন্ত্রী ক্ষমা চাইলেও পতনের ঝুঁকির মুখে দেশটির জোট সরকার। ফোনালাপ ফাঁস হওয়ায় জনরোষ ছড়িয়ে পড়লে পেতংতার্নের পুয়ে থাই পার্টির জোট সরকার থেকে বেরিয়ে যায় দ্বিতীয় বৃহত্তম শরিক দল বুমজাই থাই পার্টি। প্রায় এক মাস পর আবারও শিক্ষার্থীদের জন্য ভিসার সাক্ষাৎকার নেওয়া শুরু করছে যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্র বিভাগ এ তথ্য জানিয়েছে। তবে স্টুডেন্ট ভিসার অ্যাপয়েন্টমেন্ট পেতে হলে মানতে হবে নতুন কিছু শর্ত। আমেরিকার নাগরিক, সংস্কৃতি, সরকার, প্রতিষ্ঠান কিংবা দেশটির প্রতিষ্ঠার মূলনীতির প্রতি কারো বিদ্বেষমূলক মনোভাব আছে কিনা যাচাই করে দেখা হবে। যুদ্ধ, সংঘাত আর বাণিজ্য যুদ্ধের কারণে বিশ্বজুড়ে অস্থিতিশীলতার মধ্যেই কানাডায় আলবার্টায় চলতি সপ্তাহে হয়ে গেল বিশ্বের সম্পদশালী 7 দেশের জোট গ্রুপ অব সেভেন বা G7 সম্মেলন। মধ্যপ্রাচ্যের শত্রুতা কমিয়ে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার আহ্বান জানিয়েছেন G7-এর নেতারা। ইরান কখনো পরমাণু অস্ত্র হাতে রাখতে পারবে না বলেও G7-এর এক যৌথ বিবৃতিতে একথা জানানো হয়েছে।
এবং গেল সপ্তাহে আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনার পর ভারতের উত্তরাখণ্ডে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ৭ জন নিহত হয়েছে। আরিয়ান এভিয়েশন কোম্পানির হেলিকপ্টারটি কেদার ঘাটিতে গৌরীকুণ্ড ও ত্রিযুগী নারায়ণের মধ্যে বিধ্বস্ত হয়। উত্তরাখণ্ড সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ বলছে, হেলিকপ্টারটি সকালে কেদারনাথ গুপ্তকাশীর উদ্দেশ্যে যাত্রা শুরু করে, তবে উড্ডয়নের পরপরই বিধ্বস্ত হয়।